আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শ্রুতিতে। শ্রুতির একেবারে হচ্ছে লং প্যাটার্নের কিছু সোয়েটার নিয়ে। তো আজকে হচ্ছে এগুলো সবই আমরা হচ্ছে খুলে খুলে দেখিয়ে দিব, যদি আপনাদের ভালো লাগে, যার যেরকম লাগবে অর্ডার করে ফেলুন।
শুরু করলাম ব্ল্যাক দিয়ে।
ব্ল্যাক দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এখানে সুন্দর করে কাজ করে দেয়া আছে ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ।
এটা দুটো কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ সবাই পড়তে পারবে, মানে ছত্রিশ আটত্রিশ সবাই পড়তে পারবে,
ফ্রি সাইজ না, আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ভাইয়া ছেচল্লিশ, আচ্ছা সবাই পড়তে পারবেন।
ছিচল্লিশ।
দেখেন দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সোবার। এই যে দেখেন,
আর প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার।
এগুলোর প্রাইস থাকছে সাড়ে পাঁচ হাজার করে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটার কালারটা কি জানেন?
লাক্স পিঙ্ক,
হ্যাঁ, খেয়ে ফেলি কালার, এমন সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার।
এগুলো একদম কিন্তু ব্র্যান্ডের কালেকশন ভিউয়ার্স, এগুলো আপনারা নর্মালি কোনো শোরুমে পাবেন না।
এইটা দেখেন আপা, কালারই পাশাপাশি খুলে দেখায় ভিউয়ার্স, তাহলে বুঝতে সুবিধা হবে।
এটা ও মাই গড, এটা দুইটা কালার না?
হ্যাঁ
এই যে দেখেন দুইটা কালার, এইটার কি যে সুন্দর। কোনটা দেখাবো, এটা দেখাবো না এটা দেখাবো বলেন, কোনটা বেশি সুন্দর? কাজ দেখেন, সোয়েটার এত সুন্দর, এত এক্সক্লুসিভ মাস। এই যে দেখেন, এই যে এরকম আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা, এর নিচের ডিজাইনটা দেখেন, সামনে এবং পিছনে।
বসে বলে
এটা দেখেন ভিউয়ার্স, কাজটা দেখেন, কালারটা দেখেন।
ভাই কথা বলো।
দেরি করবেন না, এগুলো কিন্তু আসলে থাকে না কালেকশনগুলো, ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যায় আল্লাহর রহমতে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে পাইকারি নেন, খুচরা নেন, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এটা দেখেন সুন্দর, হ্যাঁ ওইটারই আরেকটা কালার, রাইট, এটারই কালার।
এটাই যে একটা কালার, এটারই কালার,
খুবই দারুণ একটা ড্রেস, ড্রেস বলেন সোয়েটার বলেন, এখন এগুলো সোয়েটারের চাইতে ড্রেস বেশি মনে হয়।
প্রাইস সাড়ে।
দেখেন এটা কালার দেখেন, এই যে এখানে কাজগুলো দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে রেড কালার, মাশাআল্লাহ একদম জাস্ট ওয়াও কালেকশন। রেডের মধ্যে আরেকটা আছে। এগুলো এত সফট, এত লাক্সারি লুক দিবে আপনাকে। এই যে দেখেন একেবারে হচ্ছে লাক্সারি লুক দিবে। কালারটা একদম ডিফারেন্ট একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই যে এরকম কাজ করা আছে, সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটা কতটা চমৎকার একটা রেড, দেখেছেন, জাস্ট অসাধারণ। গোল্ডেন কালারের মধ্যে এই যে দেখেন সুন্দর করে কাজ করা, প্রত্যেকটাই হবে লং। এই যে দেখেন ফাজার ব্র্যান্ডের, এই যে দেখেন সুন্দর কালার।
গোল্ডেনের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এখন দেখাবো অতিরিক্ত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা দেখেন, পুরোটা এভাবে কাজ। সো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি এই কালেকশনগুলো শ্রুতি থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। বিদায় নিচ্ছি, আল্লাহ।